শরীয়ত মারফত খেলা কতদিন খেলবেন আপনারা? তাহলে সেজদা কি? আপন সত্তাকে পরম সত্তার মধ্যে বিলীন করার নাম সেজদা। নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার মধ্যে বিলীন করার নাম সেজদা। তাহলে সেজদা কারে কয়? এখন যদি জিজ্ঞান যে সেজদা তাহলে কেমনে করুম? সেজদা করতে হবে, আল্লাহ বলছে মিথ্যা বইল না, কোনোদিন মিথ্যা বলবেন না, আল্লাহতে সেজদা হয়। আল্লাহ বলছে তুমি সুদ খায়ও না, জীবনে সুদ খাবেন না, আল্লাহতে সেজদা হইল। আল্লাহ বলছে অন্যের হক নষ্ট করিও না, পরের সম্পত্তি মাইরা খায়ও না, আত্মীয় স্বজনের হক নষ্ট করিও না, সেইটা করবেন না, আল্লাহতে সেজদা। আল্লাহ বলছে ওজনে কম দিও না, ওজনে কম দিবেন না, আল্লাহতে সেজদা। আল্লাহ বলছে তোমরা গিবত কইরো না, এই গিবত না করা আল্লাহতে সেজদা। তোমরা জেনা কইরো না, জেনা না করা আল্লাহতে সেজদা। তোমরা এই যত কিছু নিষেধ করছে আল্লাহ, এই প্রতিটা নিষেধ পরিপূর্ণভাবে মানার নাম হইল সেজদা। মানে আমি আল্লাহর নিষেধ একটাও মানলাম না, কিন্তু আমি মসজিদে যায় ডাবুর ডুবুর মানলাম। আর কিছু পাইকারি দরের মৌলবি আছে, এই যে আজহারি, ওই যে মুর্দা কমিটির চেয়ারম্যান নালায়েক, এখন বাইরে সাবুত হাত নান, ওনারা ওয়াজ, ওনাদের ওয়াজ শুনলাম, ওনারা বলতেছেন আপনি যাহা করেন, যা করেছেন কোনো ভয় নাই, আল্লাহ গফুরুর রহিম রহমানুর রহিম, আল্লাহ মাফ করে দেওয়ালা, আল্লাহ যে কত মাফ করতে পারে বলতেই পারবেন না, চিন্তাই করতে পারবেন না। শুধু নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বেন, আল্লাহ সব মাফ করে দিবেন। এটা কোনো কথা হইল? এটা তো চুরেরে চুরি করার উৎসাহ দেওয়া, ডাকাইতেরে ডাকাইতি করার উৎসাহ দেওয়া, জুলুম বাজরে জুলুম করার উৎসাহ দেওয়া। আল্লাহর হক একটা, বান্দার হক একটা। আল্লাহর হক সালাত, যাকাত, হজ, কুরবানি, সিয়াম, এইগুলো হলো আল্লাহর হক। এটি আদায় করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছাইরা দেয়া ক্ষমা চাইছেন, ক্ষমা করে দিব সঙ্গে সঙ্গে। কিন্তু একজনের টাকা মাইরা খাইছেন, একজনের জাগা মাইরা খাইছেন, একজনের থেকে জুলুম করে খাইছেন, এটা তার আল্লাহর হক না, এটা হলো বান্দার হক। হাক্কুল্লাহর হাক্কুলে বাদ। বান্দার হক নষ্ট করলে বান্দা যে পর্যন্ত মাপ না করবো পর্যন্ত আল্লাহ মাপ করে না। বান্দার হক নষ্ট করলে বান্দা যে পর্যন্ত মাপ না করবো আল্লাহ ওই পর্যন্ত মাপ করে না। তাহলে এরা কি করতেছে? কইতেছে আল্লাহ সব মাপ করে দিবেন। আল্লাহ সব মানে আপনি যে জিনা করছেন, চুরি করছেন, বাটপারি করছেন, লুচ্চামি করছেন, বদমাইশি করছেন, যা করছেন, আপনি খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর হ্যাগো ট্রাভেলসের থেকে হজে যাইবেন, হ্যাগো লইয়া একবারে শিশুর মতো পাপ সাপ ধুই আইবেন কাবা গুইরা। আবার এ শয়তানি করে, সিটারি বাটপারি করে, অন্যায়ভাবে মানুষ খুন করে। আল্লাহ বলছে মানুষ খুন করো না। তো সেজদা হইল আল্লাহর হুকুম পরিপূর্ণ রূপে মানা এবং আল্লাহর নিষেধকে পরিপূর্ণভাবে মানা।
আল্লাহ যা নিষেধ করছে সেইটাকে পরিপূর্ণভাবে মানার নাম হচ্ছে সেজদা, আর আল্লাহ যা হুকুম করছে সেইটাকে পরিপূর্ণ মানার নাম হলো সেজদা। মাথা নত করা কখনোই সেজদা না, এটা আনুষ্ঠানিকতা। কারণ এই মাথা নত অনেকেই করে। কারণ আমরা যদি দেখি যে সুদখুরে নামাজ সেজদা করতেছে, যে সুদখুরের কি সেজদা হয়? আল্লাহ কইছে সুদখুর সুদখুরের জাহান্নামের কিরাও ঘৃণা করে, জাহান্নামের কিরাও ঘৃণা করে। যদি দেখেন যে গরুর পায়ে কিরা হইছে, গাছের মধ্যে অনেক পোকা হইছে, স্যাঙ্গা হয় না গাছে, স্যাঙ্গা হইছে, কি করবেন জানেন? আপনার আত্মীয় স্বজন অথবা গ্রাম পাতা পাড়া প্রতিবেশীর মধ্যে জেনি পাক্কা সুদখুর, দশ টাকা হারে সুদ খায়, এরকম তিনজন সুদখুরের নাম আর তিনজন সুদখুরের মা আর বাপের নাম লিখবেন। লেখা ওই এইটার মধ্যে বাংলায় অথবা আরবিতে সূরা বনি ইসরায়েলের আটাত্তর নাম্বার আয়াতটা লিখবেন। লেখা ওইটারে মুড়ায়া সুতা দিয়া বাইন্দা কবজের মতো গাছে ঝুলাই দিবেন। দেখবেন হির হির কইরা এই সমস্ত স্যাঙ্গাগুলা নাইমা যাব গাছের থেকে, গাছ পরিষ্কার। গরুর পাও যে উড়ায় পোকা হয় না, এই পোকা বাইরে যাব পায়ের থেকে। এইরকম ঘৃণা করে সুদখুরের, জাহান্নামের কীটও ঘৃণা করে। আর অনেক সুদখুরদা মসজিদ বইরা গেছে গা, আর মসজিদ বলে আবার আল্লাহর ঘর রইছে, আল্লাহর ঘরে সুদখুর ঢুকে, কুত্তা মসজিদে ঢুকলে দুইবার দিলে না পাক হয়ে যাব গা, আর সুদখুর মসজিদে ঢুকলে পঞ্চাশ বার দিলে ফাঁক হইব না। কো কেউ মনে মৌলবি কয় ডরায় সুদের কারবারে মেরে লাইব বাইরে। তাহলে তাহলে সেজদা কি? আর সেজদা অহনা আমাকে দোষ, এই গিলা শিরিক করে বেদাতি, আবার মাজার পূজারি, কবর পূজারি। আরে মাজার পূজারি মানে বেদবের মতো কথা বলেন কেন? কিন্তু বেদবের মতো কথা। মাজার পূজারি হয় কেমনে, কবর পূজারি হয় কেমনে? পূজা কারে কয়, কবর কারে কয়, মাজার কারে কয়? কবর কাকে বলে? মৃত ব্যক্তির যে মৃত ব্যক্তির দেহটা যেখানে রাখা হয় সেটাকে বলা হয় কবর। আর জিন্দা ব্যক্তির দেহটাকে যেখানে রাখা হয় সেটা সম্মানিত স্থান, ওই ব্যক্তিটা সম্মানিত ছিল, তার জন্য তার কবরটাকে বলা হয় মাজার। এটা আদব, সম্মান দেখায় বলা হয় মাজার। এর জন্য মাজারকে বাদাই করে রাখে স্মৃতি হিসাবে যে উনি আমাদের সমাজে এইরকম একজন ভালো মানুষ, সৎ মানুষ, এই হিসেবে। এর জন্য কবর আর মাজারে, মানে মাজার আর কবরের মধ্যে আসমান জমিন তফাৎ। কারণ আল্লাহ নিজে কোরআনের মধ্যে কইছে সূরা বাকারা, ওয়ালা তাকুলু লিমাইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
ওয়ালা তাকুলু, তোমরা বলিও না কখনো, ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওয়ালা তাকুলু লিমাইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা কখনোই বলিও না, মনে মনে চিন্তাও করো না যে যাহারা আমার রাস্তায় কতল হয়েছে তাহারা মৃত, বালা হিয়া, বরং তারা জীবিত, ওয়ালা কিল্লা তাশউরুন, তোমরা বুঝতে পারো না। আবার আরেক আয়াতে কইতেছে ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বালা হিয়া উন ইনদা রব্বিহিম ইয়ারযাকুন, যাহারা আমার রাস্তায় কতল হয়েছে তাদেরকে মৃত বলে চিন্তাও করো না, বরং তারা জীবিত, বাল বরং আহিয়া, তারা জীবিত, ইন্দা রব্বি হিমিয়ার জাকুন, ভেতরে ভিতরে রবের তরফ থেকে রেজেক পাইতে আছে। আল কোরআন, সূরা আল ইমরান আর সূরা বাকারা, সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত আর সূরা আল ইমরানের উনসত্তর নম্বর আয়াত। কি বাবা আনে হে মাজার আর কে রে? মাজার হয় জিন্দার, মাজার হয় কবর হয় মুর্দার। মুর্দার কোনোদিন মাজার হয় না, আর জিন্দার কোনোদিন কবর হয় না, ঠিক আছে? কারণ আল্লাহ মাটির জন্য হারাম করে দিছে তার নবী রসুল এবং অলিদের দেহকে স্পর্শ করা। মাটি অলিদের দেহ খাইতে পারে না, নবী রসুলদের দেহ খাইতে পারে না। এর জন্য ওই দেহটাকে একটা স্থানে চিহ্ন দিয়ে রাখা হয়, সম্মানের সাথে তাজিমের সাথে রাখা হয়। আর পূজা কারে কয়? পূজা বলা হয় যার ইবাদত করা হয়। দেখেন যে মাজারে যায়, কি মাজারে যে আছে তার ইবাদত করে নাকি? তখন আপনারা যদি বাজারে যান বাজারের ইবাদত করেন, এরা মাদ্রাসা যায় মাদ্রাসার ইবাদত করেন, মসজিদে ঢুকেন মসজিদের ইবাদত করেন, আল্লাহর ইবাদত করেন। তখন ইমাম সাহেব মসজিদে খায়, মসজিদে ঘুমায়, মসজিদে থাকে, মসজিদে সেজদা করে, মসজিদের বেতন নেয়, মসজিদেই খায়, সব কিছু করে না মসজিদে। মানে ইমাম সাহেব তাহলে মসজিদের পূজারি, তাই না? উনি গেলে উনি থাকলে পূজারি হয়ে গেল। এইগুলো হইল সাধারণ যারা অজ্ঞ মানুষ তাদেরকে বিদ্বেষ ছড়ানোর জন্য উদ্দেশ্যমূলকভাবে এই বাজে কথাগুলো বলা। এর লেগে সেজদা সম্পর্কে আমি বিস্তারিত কোরআনের সমস্ত আয়াতগুলো তুলে ধরুন, কারণ আল্লাহ কইছে ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সবাই আল্লাহর তসবিহ পাঠ করে। আবার আল্লাহই কইতেছে।